আজকে আমি এমন কিছু তৈরি করতে যাচ্ছি যা ইতিহাসে জায়গা করে নেবে, মানে আমার টেবিলে জায়গা করে নেবে আর কি। তো চলো আজকে ক্লে দিয়ে একটি পদ্মবিল বানাই। প্রথমে আমি একটি কার্ডবোর্ড নিয়েছি, তারপর কার্ডবোর্ডটিকে আমি এরকম সাইজ করে কেটে নিব। তোমরা তোমাদের ইচ্ছা মতো কেটে নিতে পারো। তারপর আমরা একটা আকাশি কালার ক্লে নিব এবং সেটাকে হাত দিয়ে মুছে নিব। তারপর এভাবে যে কোনো কিছু দিয়ে চ্যাপটা করে নিব। তারপর কার্ডবোর্ডের উপরে এই ক্লেটি সমানভাবে লাগাই নিব এবং তার উপরে পুকুরের পানির ইফেক্ট দেওয়ার জন্য এভাবে সাদা কালারটা চারপাশে লাগাই নিব। এরপর কালো কালার এবং ব্রাউন কালার দুইটা ক্লে মিক্স করে নিব এবং পাথরের মতো ছোট ছোট বল বানাই নিব। এরপর আমি ফেভিকল নিব। আর এখানে সবচেয়ে মজার বিষয় হলো আমার যে ফেভিকলের যে ঢাকনাটা ছিল সেটা আমি হারাই ফেলছি, সেজন্য এটা প্রেক দিয়ে লাগাই রাখছি। তোমরা চাইলেও এই পদ্ধতি ব্যবহার করতে পারো যদি তোমাদের ঢাকনা হারায় যায় আমার মতো। এরপর আমি ফেভিকলের সাহায্যে বলগুলোকে একটা একটা করে লাগাই নিচ্ছি চারপাশে, একটু বাঁকা করে লাগাতে হবে। এরপর পদ্মফুল বানানোর জন্য আমি আরেকটি ক্লে নিছি। এটা এক্সপ্লেইন করার কিছু নাই, তোমরা দেখে দেখে বুঝে নিও কিভাবে পদ্মফুলের পাপড়িটা আমি বানাচ্ছি। তো দেখতে দেখতেই আমাদের পদ্মফুল বানানো রেডি। আর আমার সবুজ কালার ক্লে ছিল না, সেজন্য আমি সবুজ অ্যাক্রিলিক কালারের মধ্যে ক্লেটা মিক্সড করে নিচ্ছি সবুজ কালার আনার জন্য। কালার মিক্সড করার ফলে আমার হাতের অবস্থার 12টা বাজে গেছে। তো এটার জন্য হলেও তোমরা আমাকে একটা লাইক দিয়ে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তারপরে আমরা ছোট ছোট পদ্ম পাতা বানাচ্ছি, এটাও বলার কিছু নাই, তোমরা দেখে শিখে নিও।
Women.
এরপর আমি হলুদ কালার ক্লে নিছি এবং এটা দিয়ে আমি একটি হাঁস বানাবো। তো আমার প্রথমে হাঁস হচ্ছে না, এটা কি হচ্ছে, মুরগি হচ্ছে, আমি কিছুই বুঝতেছি না। তো কয়েকবার ট্রাই করার পর অবশেষে আমার এরকম একটা শেপ আসছে, এর বেশি আর আমার দ্বারা সম্ভব না। তো এরপরে আমি হাঁসের চোখ আর্ট করে নিচ্ছি। আর এভাবেই আমি আরও একটা হাঁস তৈরি করে নিছি। এরপর ফেভিকল আঠার সাহায্যে আমি এই সবগুলো জিনিসকে একটা একটা করে বসাই নিচ্ছি আমার ইচ্ছা অনুযায়ী। সব কিছু বসায় দেওয়ার পর আমার পদ্মবিলটা একদম অসম্ভব সুন্দর লাগতেছিল। তো তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।